ও ওটাই তো বললো। চ।
বলি না ডাক দিতে।
Hey guys, welcome to my another vlog. সবাইকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি ভ্লগে। তো আজকে আমাদের কালকে মানে কালকে আমাদের আলু লাগানো হবে জমিতে, তো সেই জন্যই আজকে আলু কাটা হচ্ছে। তো একসাথেই এই ভিডিওটা করা হচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আলু কাটছে আমার মা। আজকে আলু কাটা হবে আর কালকে লাগানো হবে। লাগানোটাও তোমাদের সাথে শেয়ার করবো একই ভিডিওতে। সবাই দেখতে থাকো এই ভিডিওটা, আর তোমাদের আশা করি সবাই খুব ভালো লাগবে এই ভিডিওটা। তো দেখুন পাশে মা বসে আছে আর আলু কাটছে এখানে। কিভাবে আলু কাটছে ও মা, কিভাবে আলু কাটছো?
এই তো চোখ দেখে দেখে, কল দেখে দেখে কল, এই তো।
এই আলুর গায়ে কল হয়, সেই কল দেখে দেখে কাটতে হবে।
হুম হুম হুম
আলুর গায়ে কল হয়, সেই কল দেখে দেখে মানে যতটা কল আছে ততটা পিস করতে হবে, আর এই কাটা আলুই বসানো হবে মাটির নিচে।
ততটা পিস হবে।
তো ভিডিওটা দেখতে থাকো, তবেই বুঝবে যে কিভাবে লাগানো হয় আলু। আর যারা দেখোনি আলু কিভাবে লাগানো হয় তাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে আশা করি। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। এই দেখো গাইস কত আলু। আলুর বীজগুলো কালকে কাটা হয়ে গেছিলো, আর অর্ধেক বস্তা আছে কাটতে। আর আজকে হচ্ছে এই জমিটাই লাগানো হবে। তো গাইস এই জমিটাই আমাদের আলু লাগানো হবে। আর বাবা সকালে এসেই এইখানে মাটিগুলো টেনে দিয়েছে, মানে একটা খুরপি টাইপের একটা যন্ত্র দিয়ে। তো এখন এই জমিটাই আলু লাগানো হবে। আলু এখনো কাটা হয়নি, সব আলু কাটা হবে তারপরে সব লাগানো হবে। সবাই দেখো মিষ্টু আলু লাগাচ্ছে এখানে। ও মাটির তলায় একদম মানে ভেতরে ঢুকিয়ে দেবে আলু।
দিদি আরো পাতলা হবে। দিদি কিরকম বসে সেরকম দেখে দেখে বসে তো হতো। খাবার খাওয়া না, ভেড়াগুলো খাবে কোথায়? খাবার না, এদেরকে বাঁধতে হবে, কলা গাছ কেটে দেবে বেলা হবে।
এই কি লাগাতে হয় আলু? তোকে লাগাতে হয় না, এরকম হলে হবে না। ঘর যেতে ওটা নিয়ে যেতে হবে না, ইয়ে রাখা আছে, ফোন রাখা আছে, চলে যা, ফোন নিয়ে যা।
আচ্ছা থাক, ফোন ঢাকানো আছে।
তুলবি না, তুলবি না, মার খাবি, দেখ না।
মা আজকে জল দিয়ে দেবা?
না, আজকে দেবো না, কালকে।
তো বন্ধুরা আমাদের আলু লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে কালকে হয়তো আমাদের এইখানে জল দেওয়া হবে। আর আজকের ভিডিওটা এটুকুই। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই আলু জমির আলু গাছ হওয়া আমি এটা শর্ট ভিডিওতে আপলোড করতে থাকবো, মানে আপডেট দিতে থাকবো আলু গাছের। তো তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলটিকে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। তো আজকের ভিডিওটা এটুকুই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।